কোথায় যাস? এদিকে থাক। চলে আসছি পুকুর পাড়ে, আমাদের এটা পুকুর পাড়, ছাগলে খাইতেছে, ঠিক আছে। তো আমি পুকুর পাড়ে আমার ছাগলগুলাকে দেই খাওয়ার জন্য। ও আমার দেশের মাটি, এই যে নারকেল গাছ, নারকেল এখন নাই। কি অবস্থা সবাই, কেমন আছেন? এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম। তো এই যে পুকুর পাড়ে হাঁসগুলা খাবার খাইতেছে, আমাদের হাঁস এগুলা পুকুর পাড় আমাদের। তো এইদিকে পানি হইছে, এই যে বর্ষার পানিতে পুকুর ভরে গেছে, আরও পানি হবে বৃষ্টি হলে। এই পাশে আমি এখন আমার ছাগলকে খেতে দিয়েছি, এই যে ঘাস ভাঙে, এই যে ডাল ভাঙা, এখানে ডাল ভেঙে আছে, এখানে খায় সারাদিন, তারপরে সন্ধ্যা হলে নিয়ে যাই। এই যে আরও বাচ্চা আছে, বাচ্চাগুলো কোথায় বলতে পারবো না, ওইদিকে চলে গেছে বাচ্চাগুলো মনে হয়। আর এই বড়টা এখানে দিছি, খাইতেছে। আর ওই পাশে হাঁসগুলা খাইতেছে। এভাবে মনে করেন যে আমরা গ্রামে যারা থাকি এভাবে ছাগল পালবো, হাঁস পালবো, ঠিক আছে, বসে না থেকে এই কাজগুলো আমরা করতে পারি। এটা কোনো পরিশ্রম না, এই কাজটা সহজভাবেই করা যায়, শুধু খালি একটু খাবার দিলে হয় টাইম মতো, ঠিক আছে। এই যে খাইতেছে আমার ছাগলগুলা, খাও খাও খাও, ভালো করে খাও, খায়া পেটটা ভরো, ঠিক আছে। ডালগুলা ভেঙে রাখছি ছাগলের জন্য, ঘাস খাইতেছে। ডাব পাড়া হয়ে গেছে, এই জন্য নারকেল নাই। ওই পাশে আরো গাছ আছে, নারকেল গাছ, ওই পাশে কলা গাছ আছে, ফলের গাছ তো আমাদের ইনশাল্লাহ আছে ভালো। এই যে ঢাল ভেঙে আছে এখানে ঢাল। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, আষাঢ় শ্রাবণ। তো এখানে এই যে ঢাল ভেঙে আছে, ঢাল, এই পাতাগুলা খাবে ছাগলে। এগুলো খা, এগুলো খা, এগুলো খা। আরে ভাই এগুলা খা রে ভাই, যা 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 যা, এমন করিস না, এমন করস কে? এই যে এখন এইগুলা খাইতে পারবি ইচ্ছা মতো কইরা, ঠিক আছে। যাই কোথায়, অনেক ঘাস আছে, ঠিক আছে, ঘাস আছে অনেক, মনে করেন যে অনেক ঘাস। এই যে চতুর্পাশে গাছ, শাক, অনেক সুন্দর। তো আমি ছাগলটাকে দিলাম, এখন ঘাস খাবে এগুলা। এই যে তো এখানে আমার ছাগলটা এখন ঘাস খাইতেছে, ওই যে ওই পাশে। হো আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা, তো এইভাবে সবাই ছাগল পালবেন আমার মতো করে, যারা গ্রামে থাকেন। আমার এগুলা পালা খুবই শখ, তাই আমি পালি। অনেকে বলতে পারেন ছাগল পালে এটা সেটা, কমেন্টে বলতে পারেন, কিন্তু আসলে কাজ করা ভাই কোনো অন্যায় না। এগুলি পেলে যদি স্বাবলম্বী হওয়া যায় মেয়েদের, তাহলে দোষের কোথায় বলেন তো? আর আমার এগুলা পালা খুবই শখ, আমি হাঁস মুরগি ছাগল পালি, ঠিক আছে। তো ছাগলটা ঘাস খাইতেছে, বাচ্চাগুলো ওই পাশে গেছে মনে হয়, ওইখানে বাচ্চা ওইখানে বাচ্চা। আর এটা বড় বাচ্চাটা আর কি, মানে বড় ছাগলটা, ঠিক আছে। সবাই সাথে শেয়ার করলাম এই জন্য। আর এখানে হাঁস আছে আবার, এই যে পুকুরে হাঁস দেখতে পাচ্ছেন, ওই যে হাঁস আসতেছে, ওইগুলো হাঁস আমাদের, ঠিক আছে। খাবার খাওয়াই দিছি, এখন পুকুর পাড়ে চলে আসছে। এই যে খাবারগুলো খাইয়া শেষ করছে, এখন চলে আসছে পানিতে। সারাদিন পানির মধ্যে থাকে, তারপরে সন্ধ্যা হইলে বাড়িতে চলে যায়। এই যে তো পুকুরে পানি আছে এখন, বর্ষাকাল যেহেতু, এখানে হাঁসগুলো থাকে। এই হাঁসের বাচ্চা আনছিলাম।